আমরা বাংলাদেশে ভারতের তালুকদারি বন্ধ করব চিরতরে। আমরা বাংলাদেশে একটা সাম্যের ইনসাফের রাষ্ট্র করব। আপনারা মির্জা ফখরুল সেই স্বপ্নের সামনে বাধা হয়ে দাঁড়ায় আছেন। দেশের জনগণ জানে, বুঝতে পারে প্রফেসর ইউনূসকে কেন তাড়ানোর চেষ্টা করতেছেন, কেন দ্রুত নির্বাচন চান। জনগণের জন্য প্রফেসর ইউনূসের এই অতি অল্প সময়ের শাসন হয়ে থাকবে একটা স্বপ্নের মতো, এক অলীক সম্ভাবনার মতো, এক বিদ্যুৎ চমকের মতো সময়। তারপর বাংলাদেশ আবার ফিরে যাবে আপনাদের সেই আদিম জমিদারি ব্যবস্থায়, আপনাদের সেই মাফিয়া শাসনে। আবার কালো টাকা এবং পেশি শক্তির মাস্তানেরা গাড়িতে পতাকা ওড়ায় ঘুরবে, হেলিকপ্টারে চড়বে, দলীয় মাজারের খাদেম। আবার আমাদের ভয়ে ভয়ে বাঁচতে হবে। ক্ষমতার অঙ্গুলি হেননের নিয়ত নির্দিষ্ট হবে আমাদের মতো ছোটখাটো মানুষদের। আমরা জানি আমাদের দাসের জীবন, আমরা পুতুল নাচের রীতি কথার দুর্ভাগ্য পীড়িত জাতি, সমাজের সবচেয়ে অযোগ্য, অশিক্ষিত, দাম্ভিক, অসৎ মানুষের বড় গলা শোনা ভয়ের রাজ্যে জীবন মৃত আমরা। আমরা জানি।